Sarjid Alam ভাই যে আগে কর্মকাণ্ডটা আমি তুলে ধরি, এখন তো সে পদত্যাগ করছে, পদে নাই। তো আপনারা জানেন আপনারা জানেন যে জুলাই ফাউন্ডেশনের বিষয়টা আমি একটু ক্লিয়ার করি আপনাদের কাছে।
কি কারণে করলো, কেন করলো,
উনি জেলা ভিত্তিক কার্যক্রম নিত যে শহীদ পরিবারে টাকা দিবে, আহতদের মাঝে টাকা দিবে, মানে বিভিন্ন জেলায় মানে তারা সিস্টেম না করে যে প্রপারলি যে সিস্টেমে বা যে প্রক্রিয়ায় মানুষজন টাকা পাবে সহজে, এটা না করে তিনি বিভিন্ন বিভাগে বিভাগে যেয়ে শহীদ পরিবার নিয়েই ভাবতো আর শহীদের পরিবারেই দিত টাকাটা। মূলত সে যে পদত্যাগ করছে এটা আমরা মোটেও কাম্য না, এবং সে কারো কাছে জবাবদিহি দেয় নাই যে হুট হাট করে তাই সে পদত্যাগ করছে। আমরা শুনতে পাই যে তিনি এমপি নির্বাচন করবে এবং রাজনৈতিক দল, আপনি জানেন যে কালকে ঘোষণা হয়েছে যে রাজনৈতিক দলও তারা করবে, এই নিয়েও তাদের অলরেডি রোডম্যাপ হয়েছে। তিনি কিভাবে পদত্যাগ করতে পারে না জবাবদিহি না দিয়া, আমি এটা আমার একটু প্রশ্ন এবং আমার এইখানে একটু সন্দেহ কাজ করে, তার কি এমন ব্যর্থতা যে তার পদত্যাগ করা লাগলো, কি এমন দরকার যে সে এই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করলো? এটা আমাদের কাছে অনেক রহস্যময় লাগতেছে। সাজিদ ভাইয়ের মতন মানুষ যে আমাদের মহানায়ক, আপনারা জানেন আপনারা জানেন এটা যে সে এককভাবে সব কিছুতে সিদ্ধান্ত নিত। তারা কে সিদ্ধান্ত নিত? নাহিদ, আসিফ, সাজিদ ভাই, হাসান আব্দুল্লাহ ভাই। তারা এই যে আহতদের বিষয়, আহতদের কোনো কথা না শুনে তারা একটা, জানেন আপনারা, আহতদের একটা গ্রুপিং করছে, যে গ্রুপ দিচ্ছে কমিটি, তারা তার মাধ্যমে মানে পুরোপুরি বত্রিশ হাজারদের সামর্থ্য না করে তারা এককভাবে ক্যাটাগরিভাবে এই মাঝেও তারা বিভাজন তৈরি করে দিল। কি একটা অবস্থা। আর আপনি যাবেন ঢাকার মেডিকেলের মধ্যে সিএমএইচ এবং পঙ্গু নেত্র চক্ষু বিজ্ঞানের মধ্যে দেখবেন অনেকজনের সুস্থ আছে, বাড়ি ফেরা যায় না, মানে যায় না মানে কি সাজিদ ওরা এডিনে নিয়ে গ্রুপিং করতেছে, বিভিন্ন প্রোগ্রামে আনতেছে এবং তাদের নিয়ে তারা কমিটি বাণিজ্য করতে আসছে যে প্রপারলি তাদের যদি এদিকে আটকে রাখা যায় তাহলে বত্রিশ হাজার যারা আহত আছে তাদের সাথে টাকা মায়েরা দেওয়া যাইব, প্রতারণা করা যাইব। সেজন্য তারা সিস্টেম হয়েতে যে প্রক্রিয়া, যে আহতরা প্রপারলি চিকিৎসা এবং টাকা পয়সা পাবে বা তাদের যে ক্ষতিপূরণ ক্ষতি হয়েছে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসবে, তারা এটা চাচ্ছে না।
এই কারণে আর কি ওনার।